Hello dear students, welcome to A P Study Guide. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেনের Sea Fever কবিতাটি সম্পর্কে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবে, তাহলেই এই কবিতাটা সম্পর্কে একটা ভালো ধারণা তোমরা পাবে। চলো শুরু করা যাক কবিতাটা। এই কবিতাটি পড়ার প্রথমেই আমি কবি সম্পর্কে একটু বলে দিই। এই কবিতাটির কবি হলেন, অর্থাৎ পোয়েট হলেন John Edward Masefield. John Edward Masefield ছিলেন একজন ইংলিশ পোয়েট। তিনি Poet Laureate of the United Kingdom তার অংশ ছিলেন। তিনি শুধুমাত্র বড়দের জন্য কবিতা নয়, চিলড্রেন্স লিটারেচার অর্থাৎ শিশু সাহিত্যের জন্য তিনি পরিচিত রয়েছেন। তার লেখা আরও অনেক কবিতার মধ্যে পড়ে বা নোভেলসের মধ্যে পড়ে The Midnight Folk, The Box of Delights, এই সমস্ত কবিতাগুলো। আজকের যে কবিতাটা অর্থাৎ Sea Fever কবিতায় কবি তার সমুদ্র যাত্রার প্রতি তীব্র আকাঙ্ক্ষা অর্থাৎ স্ট্রং ডিজায়ার প্রকাশ করেছেন। কবিতাটির প্রত্যেকটি লাইনের মধ্য দিয়ে কবির সমুদ্রযাত্রার প্রতি স্ট্রং ডিজায়ার প্রকাশ পেয়েছে। দেখো কবিতাটি আমি শুরু করছি। I must go down to the seas again, অর্থাৎ আমি আরও একবার সমুদ্র যাত্রায় যেতে চাই। এখানে দেখো কবির স্ট্রং ডিজায়ার প্রকাশ করছে এবং তার সাথে সাথে আরেকটা জিনিসও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যে it is not the first time, কবির এটা প্রথমবার নয়, the poet visited for the sea, visit to the sea বা wanted to visit to the sea again, মানে কবি আরও একবার সমুদ্রে যেতে চান, অর্থাৎ কবি এর আগেও সমুদ্রে গেছেন। সমুদ্র যাত্রা মানেই একটা বোরিং লাইফ লাগতে পারে অনেকের কাছে, কিন্তু কবির কাছে ওই লাইফটাই কবি নিজের, ওই লাইফটাকে তিনি পছন্দ করেন। দেখো, to the lonely sea and the sky, অর্থাৎ একাকী আকাশের কাছে এবং একাকী সমুদ্রের কাছে। সমুদ্র এবং আকাশকে একাকিত্বের সাথে তুলনা করা হয়, কারণ সমুদ্রের দু চোখ মিলে যেখানেই তাকানো হবে সমুদ্রের দিকে, সেখানেই তার কূল কিনারা কোনো খুঁজে পাওয়া যায় না। আকাশের ক্ষেত্রেও ব্যাপারটা সেম। তাই জন্য কবি জানেন এই দুটোই খুব লোনলিনেসের একটা সিম্বল, তাই জন্য কবি এই সমুদ্রে যেতে চান, যেটা হচ্ছে লোনলি এবং সেই আকাশের কাছে। অ্যান্ড অল I ask, এবং আমি চাই, is a tall ship. কবি কি চান? কবি একটা লম্বা জাহাজ চান, অর্থাৎ লম্বা মাস্তুলযুক্ত জাহাজ চান। অ্যান্ড এ স্টার, এবং একটা তারা। এই তারা বা স্টার সাধারণত এটাকে পোল স্টারের সঙ্গে তুলনা করা হচ্ছে, মানে পোল স্টার কি করে? যেটা নাবিকদের দিক নির্দেশে সাহায্য করে। তাহলে এখানে স্টার মানে তোমরা লিখে রাখতে পারো পোল স্টার। পোল স্টার কবিকে কেন লাগবে? টু স্টিয়ার হার বাই, দিক নির্দেশ করার জন্য তাকে বা তাকে চালিত করার জন্য। স্টিয়ার মানে চালনা করা, কাকে চালনা করবে? ওই জাহাজটিকে। তাহলে শিপ যেটা করে কবি যাবেন সেটাকে একটা ম্যাসকুলাইন জেন্ডার নয়, ফেমিনাইন জেন্ডারের সাথে তুলনা করা হচ্ছে, কারণ হার লেখা আছে। তারপর দেখো, অ্যান্ড the wheels kick, চাকার লাথি। কিন্তু চাকার লাথি তো বোঝাচ্ছে না, এখানে মানে দাঁড়াচ্ছে চাকার এগিয়ে নিয়ে যাওয়া।
অ্যান্ড the winds song, এবং উইন্ড মানে বাতাস আর সং মানে গান, অর্থাৎ বাতাসের গান। And the white sails shaking, অর্থাৎ সাদা পাল, সেই সাদা পালের থরথর করে কাঁপুনি। অর্থাৎ কবি একটা উইন্ডি ডে চাইছেন যেখানে কি হবে, প্রচণ্ড বাতাস বইবে বা খুব বাতাস বইবে, তার ফলে কি হয় যে পালে এসে বাতাসগুলো লাগবে এবং জাহাজটা খুব সহজেই যেতে পারবে। প্রাচীনকালে জানবে তোমরা পালতোলা নৌকো বা পালতোলা জাহাজের নাম শুনেছো, যেখানে কি হতো, যদি বিপরীত দিক থেকে হাওয়া দেয় খুব, তাহলে কি হয়, জাহাজটার গতিপথে যাত্রায় অনেক সুবিধা হয়। সেই ব্যাপারটা এখানে প্রকাশিত হয়েছে। তারপর দেখো, and a grey mist on the sea's face and a grey dawn breaking, একটা ধূসর কুয়াশা। অর্থাৎ কবির কি চাই? একটা ধূসর কুয়াশা চাই। কোথায় থাকবে? সেটা সমুদ্রের ওপরে। সমুদ্রের সিজ ফেস মানে সমুদ্রের মুখ না, সমুদ্র পৃষ্ঠ বোঝায়, অর্থাৎ সমুদ্রের উপরিভাগটা। এখানে একটা ধূসর কুয়াশা চাই এবং একটা গ্রে ডন ব্রেকিং। ডন মানে হচ্ছে আর্লি মর্নিং, অর্থাৎ উষাকালকে বোঝাচ্ছে। এর অপোজিট ওয়ার্ড লিখে রাখতে পারো, সেটা হচ্ছে ডাস্ক। ডাস্ক মানে গোধূলি, অর্থাৎ একটা ধূসর রঙের সকালের শুরু। এর মানে একটা খুব বোরিং মর্নিংয়ের শুরু, কারণ কবি জানেন সমুদ্র যাত্রা মানে কখনোই বা যে মর্নিং শুরু হবে সেটা কোনো জমকালো বা ব্রাইটনেস, ফুল অফ ব্রাইটনেস বা ফুল অফ ডেলাইট থাকবে না। সেখানে কি থাকবে? একটা গ্রে মিস্ট থাকবে, মানে একটা ম্যারম্যারে ব্যাপার থাকবে। এটাই হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জা, যেখানে কবি দেখিয়েছেন যে সমুদ্র যাত্রাপথে অনেক হয়তো প্রতিকূলতা থাকবে বা সেই রকম জাঁকজমক থাকবে না, তাও কবি সমুদ্র যাত্রায় যেতে চান। কবির এই লাইফটাই পছন্দ। সেকেন্ড স্ট্যাঞ্জায় যাচ্ছি, দেখো সেকেন্ড স্ট্যাঞ্জা শুরু হচ্ছে একইভাবে, I must go down to the seas again, অর্থাৎ আমি আরও একবার সমুদ্রে যেতে চাই। একই কথাই বলছেন। কেন যেতে চান? For the call of the running tide. Running tide, running মানে যেটা চলছে, চলমান, আর টাইড মানে জোয়ার, অর্থাৎ চলমান জোয়ারের ডাকে কবি যেতে চান। তাহলে কবি ভাবছেন যে সমুদ্রে যে জোয়ার থাকা যায় বা জোয়ার ভাটা যে থাকে, সমুদ্রে যে জোয়ারের ঢেউ কবিকে কি করছে? কবিকে ডাকছে। Is a wild call, এই ডাকটাকে কবি কিরম ডাক বলেছেন? একটা বন্য ডাক। অর্থাৎ এই ডাক কবিকে, এই যে আহ্বানটা রয়েছে এটা একটা বন্য আহ্বান। অ্যান্ড এ ক্লিয়ার কল, এবং একটা পরিষ্কার ডাক। এই ডাকটা যেন কবি স্পষ্ট শুনতে পাচ্ছেন, তার কাছে স্পষ্ট যেন কবিকে সমুদ্র ডাকছে জার্নি করার জন্য। That may not be denied, যে ডাকটাকে কখনোই তিনি ডিনাই করতে পারবেন না, অর্থাৎ অস্বীকার করতে পারবেন না। ওই ডাকে তাকে সাড়া দিতেই হবে, তাকে সমুদ্রযাত্রায় অংশগ্রহণ করতেই হবে। তারপর দেখো অ্যান্ড অল I ask, এখানেও কবির চাওয়া রয়েছে। কি চাওয়া? এ উইন্ডি ডে, একটা ঝোড়ো দিন, অর্থাৎ এমন একটা দিন যেখানে বাতাস বইবে। বাতাস বওয়াটা কেন দরকার আমি সেটা একটু আগেই বলেছিলাম। With the white clouds flying, এবং তার সাথে সাদা মেঘ উড়ে যাবে, অর্থাৎ যে মেঘটা আকাশ দিয়ে উড়ে যাবে সেটার রং হবে হোয়াইট, সাদা।
অ্যান্ড এ ফ্লাং স্প্রেন, অর্থাৎ নিক্ষিপ্ত ঝাপটা। কবি যাবেন, জলকণা তার জাহাজে সজোরে আছড়ে পড়বে, অর্থাৎ তীব্র বেগে নৌকা বা জাহাজ গেলে দেখে থাকবে জলগুলো দুপাশ থেকে ভাগ হয়ে যায় এবং জলে কিছু স্প্রে টাইপের সেটা জাহাজে ডেকে এসে পড়তে পারে। এবং তার সাথে অ্যান্ড the blown spume, সমুদ্রের জলে একটা স্ফীত হয়ে উঠবে ফেনা, অর্থাৎ যে ওয়াটার বাবল অথবা বুদবুদ টাইপের সৃষ্টি হবে সমুদ্রের জলে, কবি সেটা চেয়েছেন। And the seagulls crying, seagull মানে জানো তোমরা শঙ্খচিল পাখি, সেই শঙ্খচিল পাখির চিৎকারও কবির দরকার, অর্থাৎ এই গান তিনি শুনতে চান শঙ্খচিল পাখির। এটা হচ্ছে সেকেন্ড স্ট্যাঞ্জাটা ছিল। এবার একদম লাস্ট স্ট্যাঞ্জায় চলে যাব। দেখো লাস্ট স্ট্যাঞ্জাও শুরু হচ্ছে একই রকমভাবে, I must go down to the seas again, অর্থাৎ আমাকে আরও একবার সমুদ্র যেতে হয়, সমুদ্রযাত্রায় যেতে হবে। কেন? To the vagrant gypsy life. Vagrant gypsy এই কথাটার মানে হচ্ছে ভবঘুরে যাযাবর জীবন, অর্থাৎ যাদের নির্দিষ্ট কোনো এক জায়গায় বসতি স্থাপনের উদ্দেশ্য থাকে না, তারাও এমলেসলি এদিক ওদিক ঘুরে বেড়ায়। এবং কবির এই ধরনের ভবঘুরে যাযাবর জীবনই কবির পছন্দ, তাই জন্য এরকম ভ্যাগ্রান্ট জিপসি লাইফেই কবি যেতে চান। To the gulls way, gull মানে এখানে সিগালের কথা বলা হচ্ছে, অর্থাৎ শঙ্খচিল জাতীয় যে সামুদ্রিক পাখি রয়েছে তারা অনেকটা রাস্তা পাড়ি দেয় একসাথে এবং তাদের দেখানো পথেই কবি যেতে চান। অ্যান্ড the whales way, অর্থাৎ হোয়েল মানে তিমি, তিমির নাম শুনেছো তোমরা, নীল তিমি, ব্লু হোয়েল যেটাকে বলা হয়। এখানে শুধুমাত্র হোয়েলের কথা বলা হচ্ছে, অর্থাৎ সামুদ্রিক যে তিমি, তিমি মাছ, তার কথা বলা হচ্ছে। তিমির দেখানো পথে, তিমিও জানো একসাথে অনেকটা রাস্তা ট্রাভেল করে জলে অবশ্যই, এবং সমুদ্রে কবি যাবেন, জার্নি যে করবেন, তিমির দেখানো পথ এবং গাংচিলের দেখানো পথে বা শঙ্খচিলের দেখানো পথে তিনি যেতে চান। Where the winds like a whetted knife, যেখানে উইন্ডস অর্থাৎ বাতাসটা কীরকম লাগবে, একটা হোয়েটেড নাইফ, হোয়েটেড মানে যেটা হচ্ছে ধারালো ছুরি, একটা বাতাসটা কীরকম হবে, একটা ধারালো ছুরির মতো, যেটা শরীরকে যেন একদম কেটে দিয়ে যাবে মনে হবে। কিন্তু কবির এই ধরনের জিনিসটাই পছন্দ। কবি এইরকম সিচুয়েশান যেটা তার কাছে হস্টাইল সিচুয়েশান, অর্থাৎ অনুকূল নয় প্রতিকূল সিচুয়েশান, এই সিচুয়েশানকে কবি মানিয়ে নিতে একদম অভ্যস্ত। তারপর দেখো কবির এখানেও চাওয়া রয়েছে, আর দু তিনটে চাওয়া রয়েছে যেগুলোর কবি দরকার। অ্যান্ড অল I ask, এবং আমি চাই, is a Mary yarn, একটা মজাদার গল্প বা হাস্যময়ী একটা গল্প, from a laughing fellow robber. কার থেকে শুনবেন? একটা লাফিং, লাফিং মানে হাস্যময়ী, অর্থাৎ যে হাসেন তার থেকে বা হাসায় লোককে, তার থেকে একটা গল্প শুনবে। অর্থাৎ জাহাজের নাবিক হিসাবে তো কবি একা থাকবেন না, কবির সাথে আরও থাকবে। জাহাজের ডিউটি জানো এইট আওয়ার্স করে হয়, তাহলে কাজের অন্তরাল যখন হবে বা কাজের অন্তরালের কাজের সময়ও তার সাথে যে সহ নাবিক থাকবে সে কবিকে গল্প শোনাবে, তার গল্পগুলো হবে খুব মজাদার, এরকম গল্প কবি শুনতে চান।
আর লাস্ট উইশ দেখো, অ্যান্ড কোয়াইট স্লিপ, এক শান্তির ঘুম, অ্যান্ড এ সুইট ড্রিম, এক মিষ্টি স্বপ্ন। কখন? When the long trip's over, দীর্ঘ যখন তার যাত্রাপথ বা কাজের ডিউটি শেষ হবে তখন। অর্থাৎ কবি একটা মিষ্টি এ চেয়েছেন, স্বপ্ন চেয়েছেন এবং শান্তির ঘুম চেয়েছেন। এইগুলো হলে কবি সমুদ্রযাত্রায় অংশগ্রহণ করবে। তাহলে কবিতার প্রথম থেকে শেষ অবধি দেখা গেল যে পোয়েট একদম স্ট্রং ডিজায়ার তার মনে পোষণ করছেন, অর্থাৎ প্রবল ইচ্ছা রয়েছে সমুদ্র যাত্রার প্রতি। সমুদ্র যাত্রা ছাড়া তার মন কিছুতেই মানছে না। কিন্তু যাত্রা তো এমনি করবেন না, তার যাত্রাপথে অনেক জিনিস দরকার, যেগুলো হলে তবেই কবি জার্নিটা করবেন। ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ অবধি সবাই দেখেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। Thank you.